Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব। টোটাল 23টি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি দুটি জেলা কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। কোচবিহার জেলাতে টোটাল 9টি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে একটি মেখলিগঞ্জ কেন্দ্রটি অন্তর্ভুক্ত। জলপাইগুড়ি জেলাতে টোটাল 7টি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, দেবগ্রাম, ফুলবাড়ি এবং মল এই 6টি বিধানসভা কেন্দ্র অন্তর্ভুক্ত। কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি জেলার এই 7টি বিধানসভা কেন্দ্র তথা মেখলিগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, দেবগ্রাম, ফুলবাড়ি এবং মল এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রটি গঠিত। আপনাদের কাছে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।